বাণিজ্য থেকে শুরু করে সেনাবাহিনীর বহর সবকিছু নিয়েই অন্যতম শক্তিধর দেশ আমেরিকাকে চ্যালেঞ্জ জানিয়েছে লাল ফৌজের দেশ চীন। প্রায় সারা বছরই কিছু না কিছু নতুন আবিষ্কার তথা সামরিক অস্ত্রশস্ত্রের বহরে বলা যেতে পারে আমেরিকাকে চাপে রাখার কৌশল নিয়েছে চীন। আর এবার পেন্টাগনের তরফে যে সতর্কবার্তা দিয়েছে তা কিন্তু গোটা বিশ্বের কাছে বেশ উদ্বেগের। পেন্টাগন জানিয়েছে আর ছ বছর অর্থাৎ দু হাজার ত্রিশ সালের মধ্যে পরমাণু শক্তিধর দেশ হিসেবে আরও শক্তিশালী হয়ে উঠবে চীন। এই ছ বছরের মধ্যে কয়েক হাজার পরমাণু বোমা তৈরি করে ফেলবে চীন। এদিকে পেন্টাগনের দাবি যদি সত্যি হয় তাহলে যে কি হতে চলেছে তা ভেবেই কুল কিনারা করা যাচ্ছে না। মানে বিশ্বের অন্যান্য দেশগুলো তা ভেবে উঠতে পারছে না, বিশেষ করে ভারত। একসঙ্গে কয়েক হাজার পরমাণু বোমা বানিয়ে ফেললে অন্য সব দেশের তুলনায় চীন অনেকটাই এগিয়ে যাবে সামরিক দিক থেকে। আর তাই যে কোনো বিষয়ে বিশ্বের যে কোনো দেশকে চাপে রাখার কৌশল নেবে লাল ফৌজের দেশ, মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। তবে চীনের অস্ত্রভাণ্ডার নিয়ে সেরকম কোনো খবর সচরাচর বাইরে আসে না। অস্ত্রভাণ্ডার কেন, চীনের কোনো খবরই বাইরে আসে না। সংবাদ মাধ্যমে সেটাই যায় যেটা চীনা সরকার বা চীনা প্রশাসন যেটা চায় সেটা। তাই যে খবরগুলি চাউর হয় সেগুলি যে কতটা সত্যি তা নিয়ে সন্দেহ থেকেই যায়। তবে প্রতিরক্ষা খাতে বাজেট দেখে কিছুটা হলেও চীনের অস্ত্রভাণ্ডার সম্পর্কে ধারণা পাওয়া যায়। কয়েকদিন আগেই প্রতিরক্ষা বাজেটে তিনশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার বা আমেরিকান ডলার বরাদ্দ করে বেজিং। কিন্তু আমেরিকার দাবি, খাতায় কলমে বেজিং যাই বলুক, সামরিক খাতে আসল খরচ অন্তত চল্লিশ শতাংশ বেশি, যা দিয়ে অস্ত্র ভাণ্ডার সম্প্রসারণের পরিকল্পনা করা হচ্ছে। আর চীনের প্রতিরক্ষা খাতে বাজেট বৃদ্ধি দেখেই পেন্টাগনের দাবি, দু হাজার ত্রিশ সালের মধ্যে কয়েক হাজার পরমাণু বোমা বানিয়ে ফেলবে চীন। যদিও চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক অনেকটাই তলানিতে ঠেকেছে। প্রথমবার ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট পদে বসার পরই চীনা পণ্য আমদানির উপর আড়াইশো বিলিয়ন ডলার শুল্ক আরোপ করেছিল আমেরিকা। সময়টা সেই দু হাজার আঠারো সাল। পরবর্তীকালে জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পরও চীনা পণ্য আমদানির উপর শুল্কের পরিমাণ কমাননি। দু হাজার চব্বিশে প্রেসিডেন্ট নির্বাচনের আগেও চীনের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। তার হুঁশিয়ারি ছিল, ফের ক্ষমতায় এলে চীনা পণ্যের উপর আমদানি শুল্ক আরও বাড়াবেন তিনি। ফের দেশের প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার পরই তিনি চীনা পণ্যের উপর আরও যে শুল্ক বাড়াবেন তা এক প্রকার নিশ্চিত। আর তাই আমেরিকাকে চাপে রাখতেই পরমাণু শক্তিধর দেশ হিসেবে আরও শক্তিশালী হওয়ার পথেই হাঁটছে চীন, এমনটা মনে করছে পেন্টাগন।
হাসিনা সরকারের পতনের পর bangladesh কে কি করে নিজেদের হাতে আনতে হয় তার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে জিহাদি pakistan. বর্তমানে ইউনূস সরকার pakistan এর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছে, মানে যাকে বলে গলায় গলায় বন্ধু। এবার bangladesh এর সঙ্গে হাত মেলাচ্ছে বদমাশ চীনও। সামরিক অস্ত্র দিয়ে bangladesh কে যুদ্ধের জন্য প্রস্তুত করতে প্রথম পদক্ষেপ নিয়ে ফেলেছে শি জিনপিং সরকার। এবার made in China fighter jet হাতে পেতে চলেছে bangladesh, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে ভারত। হঠাৎ করে কেন এই ফাইটার জেট দিল bangladesh কে? তাহলে কি পিছনে পিছনে ভারতের উপর হামলার ছক কষছে চীন, pakistan, bangladesh? যদি তাই হয় তাহলে ঘোর বিপদের মুখে পড়তে চলেছে দিল্লি। bangladesh তাদের সেনাবাহিনীকে আরও শক্তিশালী করতে চীন থেকে যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা সেরে ফেলেছে। চীন bangladesh এর সঙ্গে অস্ত্র চুক্তি করেছে। সম্প্রতি চীনের জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান পাবে bangladesh. তবে শুধু bangladesh কেই নয়, pakistan এর কাছেও এই ফাইটার জেট আছে। চীন উভয় দেশকে উন্নত যুদ্ধবিমান এবং প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সাহায্য করছে। এ ধরনের প্রতিরক্ষা চুক্তির কারণে ভারতের চারপাশে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এবারে আপনাদের এই জে এফ সেভেন্টিনের একটু বৈশিষ্ট্যটা বলে রাখি। জে এফ সেভেন্টিন থান্ডার হলো একটি একক ইঞ্জিন বিশিষ্ট, মানে সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান। pakistan এর বিমান বাহিনীর ক্ষেত্রে জে এফ সেভেন্টিন থান্ডার মেরুদণ্ড। এটি ভারতের তেজসের মতো light weight multi role fighter jet. এটা একটা multi role fighter. Multi role fighter জেটের বৈশিষ্ট্য হচ্ছে অনেক দূর থেকে হামলা চালানো যায়, প্রতিপক্ষের যুদ্ধবিমানকে পিছু করা, প্রতিকূল আকাশসীমায় ঢুকে বিপক্ষের ঘাঁটি মাটির খুব কাছাকাছি নেমে হামলা করা, এইসব কাজই করতে পারে জে এফ সেভেন্টিন বিমানটি। স্বাভাবিকভাবেই ক্ষিপ্রতা কম, তাই মাঝ আকাশে তেজস সব দিক থেকে টেক্কা দেয় জে এফ সেভেন্টিন থান্ডারকে। pakistan এ এই বিমানের পঞ্চান্ন শতাংশ তৈরি হয়, চীন তৈরি করে বাকি অংশ। তবে তা কি সত্যি সেই উচ্চতায় পৌঁছতে পেরেছে, এ বিষয়ে অনেক প্রশ্ন রয়েছে। pakistan ও bangladesh তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করতে চীন থেকে যুদ্ধ বিমান কিনছে। এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এটা সেই জে এফ সেভেন্টিন থান্ডারের ভিজুয়াল। দেখে অনেকটা কিন্তু খেলনাই মনে হচ্ছে, মানে ভারতের যে লাইট ওয়েট ফাইটার জেট তেজস, সেই তেজসের কাছে এটা সত্যি কথা বলতে চিনি কম। এবারে এই তেজসের সঙ্গে যদি পাল্লায় আসে তাহলে এই জে এফ সেভেন্টিন কিন্তু ধারে কাছে নেই। এবারে চীনের কিছু যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির দিকে নজর রাখি। চীন ক্রমাগত bangladesh এর সঙ্গে অস্ত্র চুক্তি করছে, সামরিক বাহিনী সম্প্রীতি বাড়াচ্ছে। চীন উভয় দেশকে উন্নত যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে।
এ ধরনের প্রতিরক্ষা চুক্তির কারণে ভারতের চারপাশে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এমন গুরুতর পরিস্থিতির জন্য ভারত ইতিমধ্যেই প্রস্তুত। উভয় দেশের তুলনায় ভারতের উচ্চতর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক সুবিধা রয়েছে। হাসিনা সরকারের পতনের পর bangladesh কে কি করে নিজেদের হাতে আনা আনতে হয় তার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে জিহাদি pakistan. বর্তমানে ইউনূস সরকার pakistan এর সঙ্গে খুব গলায় গলায় বন্ধুত্ব তৈরি করেছে। সেই বন্ধুত্বকে কাজে লাগিয়ে জঙ্গি কার্যকলাপ করার ষড়যন্ত্র করছে pakistan, যাতে করে ভারতের ওপর দুদিক থেকে হামলা করা যায়। মানে দ্বিমুখী একটা অ্যাটাকের প্ল্যানিং চলছে pakistan এবং bangladesh এর। তাতে ইন্ধন যোগাচ্ছে চীন। চীন হয়তো সরাসরি যুদ্ধে আসবে না, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি pakistan এবং bangladesh কে মদত দিয়ে যাবে। করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে ফের আরও একটি পণ্যবাহী জাহাজ ভিড়তে চলেছে এবং অলরেডি দ্বিতীয় জাহাজ পৌঁছে গিয়েছে, আপনারা জানেন। আর তার মধ্যে তিনটে কন্টারে কন্টেনারে থাকা প্রচুর যুদ্ধাস্ত্র বা সমরাস্ত্র মজুত করে আনা হয়েছে। অর্থাৎ এগুলো কিসের প্ল্যানিংয়ে কাজে লাগানো হচ্ছে সেটা কিন্তু আন্দাজ করাই যাচ্ছে। কিন্তু bangladesh এবং pakistan এর ভেবে রাখা উচিত, ভারতের কাছে রাফাল আছে, আকাশে যে সবার বাবা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla.